আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর নলুয়া সখীপুর টাঙ্গাইল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর পত্র প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে শিক্ষক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। একটি মাত্র পদ সহকারী শিক্ষক রসায়ন, একজন লোক নিবে তারা, এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস অথবা স্নাতক পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে তিনশো নম্বর থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণ করা হবে না এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে গ্রেড দশতম এবং প্রশিক্ষণবিহীন গ্রেড এগারোতম।